Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা এটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নয়, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান নিয়ে এসেছি। আমাদের ওয়েস্ট বেঙ্গল যে গভর্নমেন্ট রয়েছে, পশ্চিমবঙ্গ সরকার, সেই পশ্চিমবঙ্গ সরকারের ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা দপ্তরের থেকে এই নোটিশটা বের বের করা হয়েছে। কলেজ স্পন্সর্ড ব্রাঞ্চ, অর্থাৎ কলেজগুলোতে কি করে রিক্রুটমেন্ট হবে সেটা বিকাশ ভবন থেকে বেরিয়েছে এবং তারই নোটিশ বেরিয়ে গেছে। কলেজে যে ভর্তি হবে তার একটা কেন্দ্রীয় সেন্ট্রালাইজড একটা পোর্টাল, সেই পোর্টালের মধ্যে দিয়ে ভর্তি হতে হবে সমস্ত কলেজে, তার একটা নোটিফিকেশান বেরিয়েছে, গ্যাজেট নোটিফিকেশান বেরিয়েছে। সেটা ডিটেলসে আমরা গেলাম না। এই যে নোটিফিকেশানটা বেরিয়েছে এটা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে কিন্তু এই নোটিফিকেশানটা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তির জন্য কিন্তু দেওয়া হয়েছে। এখানে রাজ্যের সমস্ত কলেজগুলোতে হবে, শুধু যে কলেজগুলোতে বাদ দেওয়া হয়েছে সেই কলেজগুলোর লিস্ট দেওয়া হয়েছে অন্য জায়গায়, এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রেসিডেন্সি ইউনিভার্সিটি পুরোপুরি বাদ, যাদবপুর ইউনিভার্সিটি পুরোপুরি বাদ, অন্যান্য অটোনোমাস যা কলেজেস রয়েছে সেগুলো পুরোপুরি বাদ, মাইনরিটি এডুকেশনাল কলেজ যেগুলো রয়েছে সেগুলো পুরোপুরি বাদ, যেগুলো B Ed D Ed training college রয়েছে, নার্সিং কলেজ রয়েছে সেগুলো পুরোপুরি বাদ, এবং ল কলেজ এবং ইউনিভার্সিটি যা রয়েছে সেগুলো ল কলেজগুলো কিন্তু পুরোপুরি বাদ। এছাড়া আরও nursing, pharmacy, engineering, medical college এগুলো বাদ। অর্থাৎ নর্মাল কলেজে ভর্তি হওয়ার জন্য আর্টস, সায়েন্স ইত্যাদি যে ফ্যাকাল্টি রয়েছে সেখানে ভর্তি হওয়ার জন্য যে প্রসেস আগে ছিল কলেজের নিজস্ব নিজস্ব প্রসেস, সেখান থেকে একটা অনলাইন সেন্ট্রালাইজড প্রসেসে চলে আসা হয়েছে। আগের বছরেও এইভাবেই রিক্রুটমেন্ট হয়েছিল, এবছরেও সেখানে রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে দেওয়া রয়েছে W B C A P dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ওখানে সেন্ট্রালাইজড অ্যাডমিশনটা নিতে পারবে। এবং অ্যাপ্লাই করার জন্য কিন্তু কোনো ফ্রি ফি লাগবে না, পুরোপুরি ফ্রি, কারোর কোনো ফি লাগবে না অ্যাপ্লাই করার জন্য, কোনো ফি লাগবে না, পুরোপুরি ফ্রি। এখানে কি হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস হলে এখানে অ্যাপ্লাই করা যাবে। ম্যাক্সিমাম পঁচিশটা তুমি অ্যাপ্লাই করতে পারবে, সেটা একটা কলেজেও হতে পারে, বিভিন্ন কলেজেও হতে পারে। পঁচিশটা প্রোগ্রামে তুমি একা অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো বাংলা যে সহায়তা কেন্দ্রগুলো এখন খোলা হয়েছে বিভিন্ন বিডিও অফিস, ডিএম অফিসে, তার লিস্ট একটা দেওয়া রয়েছে, সেখানে যেয়ে তোমরা পুরোপুরি ফ্রি অফ কস্ট অ্যাপ্লাই করতে পারো।
এটার লঞ্চ হচ্ছে শুরু লঞ্চ হয়েছে সতেরো তারিখ, সতেরোই জুন। আমাদের অনারেবল এডুকেশন মিনিস্টার ব্রাত্য বসু এটা লঞ্চ করেছে, হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের মিনিস্টার। আর এটার অ্যাপ্লাইটা শুরু হবে আঠারো আঠেরোই জুন দুপুর দুটোর সময়, দুটো পিএম, আঠেরোই জুন, এবং লাস্ট হবে কিন্তু এটা পয়লা জুলাই শেষ ডেট, এটা মাথায় রাখবে। পয়লা জুলাই শেষ ডেট, রাত্রির বারোটা এগারোটা উনষাট পর্যন্ত শেষ ডেট। এবং ছয়ই জুলাই কিন্তু এটা লিস্ট পাবলিশ করা হবে, কারা কারা কোথায় কোথায় সুযোগ পেল, এবং সেই অনুযায়ী লিস্ট ওয়াইজ ছয় থেকে বারোই জুলাইয়ের মধ্যে সিটগুলো অ্যালটমেন্ট করা হবে এবং subject wise, course wise list seat allotment করে লিস্ট বেরিয়ে যাবে সতেরোই জুলাই, এবং সতেরো থেকে কুড়ি জুলাইয়ের মধ্যে তোমরা অ্যাডমিশন নিতে পারবে, অনলাইনে যে প্রভিশনাল অ্যাডমিশন সেটা নিতে পারবে। চব্বিশ থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে কলেজে ভেরিফিকেশান হয়ে যাবে, পয়লা আগস্ট সমস্ত কলেজে ক্লাস শুরু হয়ে যাবে। হলো। এবারে যারা সুযোগ পেলে না, চান্স পেলে না, যেখানে অ্যাপ্লাই করলে সেখানে চান্স পেলে না, তাদের জন্য আবার যেখানে যেখানে যে যে কলেজে ফাঁকা ভ্যাকেন্সি রয়ে গেল সেই লিস্ট বেরোবে দু তারিখ। এবারে দুই থেকে এগারো তারিখের মধ্যে মপ আপের জন্য তোমরা আবার অ্যাপ্লাইটা ইয়েস করতে পারবে, যারা চান্স পেলে না বা আবার যদি কেউ অন্যান্য জায়গায় চান্স পেতে চাও, তাদের মেরিট লিস্ট বেরোবে চোদ্দো তারিখ, তাদের সিট অ্যালটমেন্ট হবে চোদ্দো থেকে সতেরো তারিখ, আর একুশ তারিখের মধ্যে তাদের আবার ওই সিট অ্যালটমেন্ট ওয়াইজ বেরিয়ে যাবে লিস্ট, তার অ্যাডমিশন হবে একুশ থেকে চব্বিশে আগস্ট, আর আঠাশ থেকে পয়লা সেপ্টেম্বরের মধ্যে তাদের কলেজে গিয়ে অ্যাডমিশন কনফার্ম হয়ে যাবে, তারা অক্টোবর থেকে এক মাস পর থেকে ক্লাস করতে পারবে। তাহলে প্রথম ফেজ একটা হবে তার ডেট, আর ফেজ টু এতে তারপরে সেকেন্ড যে ফেজ হবে তার ডেট। এবারে আমরা চলে আসছি যে যে সমস্ত কলেজগুলোর এখানে লিস্ট দেওয়া রয়েছে, এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট দেওয়া হয়েছে, ঠিক ডিস্ট্রিক্ট ওয়াইজ নয়, ডিস্ট্রিক্ট ওয়াইজও এবং ইউনিভার্সিটি ওয়াইজ, হ্যাঁ সেই অনুযায়ী লিস্ট দেওয়া রয়েছে কোন কলেজে কোন ইউনিভার্সিটি কতগুলো করে সিট রয়েছে। এখানে দেখো আলিপুরদুয়ার ইউনিভার্সিটি রয়েছে, বাঁকুড়া ইউনিভার্সিটি রয়েছে, কুচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি রয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটি সেই ওয়াইজ সিটগুলোকে কিন্তু এখানে সেই ওয়াইজ কলেজের নাম দেওয়া আছে। গৌড়বঙ্গ ইউনিভার্সিটি রয়েছে, তার সমস্ত কলেজগুলো তোমরা দেখে নিও। কল্যাণী ইউনিভার্সিটি রয়েছে, কল্যাণী ইউনিভার্সিটির বিভিন্ন কলেজে হবে অ্যাডমিশন। কাজী নজরুল ইউনিভার্সিটি রয়েছে, যেটা নদিয়া সরি পশ্চিম বর্ধমানের কাজী নজরুল ইউনিভার্সিটি। মুর্শিদাবাদ ইউনিভার্সিটি রয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি রয়েছে দার্জিলিংয়ের। এছাড়াও যা যা রয়েছে সেগুলো হচ্ছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির একটাই কলেজে রয়েছে, হ্যাঁ, রায়গঞ্জ ইউনিভার্সিটি রয়েছে, সিধু কানু বিরসা ইউনিভার্সিটি রয়েছে পুরুলিয়ার, বর্ধমান ইউনিভার্সিটি রয়েছে বর্ধমানের, সংস্কৃত কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি রয়েছে কলকাতার।
কলকাতা ইউনিভার্সিটির বিভিন্ন কলেজে হবে, বিদ্যাসাগর ইউনিভার্সিটি পূর্ব মেদিনীপুরে, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি পূর্ব মেদিনীপুর, এই সমস্ত ইউনিভার্সিটিগুলোর বিভিন্ন কলেজে, কলেজের নামগুলো তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো, অথবা এই যদি তোমরা পিডিএফটা পেতে চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে মেসেজ করো, আমরা পিডিএফটা ওখানে প্রোভাইড করবো। এটা হচ্ছে কলেজের লিস্ট। এবারে একটা লিস্ট দেওয়া হয়েছে যে এটা হচ্ছে কোন কোন কোর্সে ভর্তি হবে। প্রথমত যে কোর্সগুলো রয়েছে বিভিন্ন কলেজ ওয়াইজ কিন্তু দেওয়া রয়েছে কোন কোন কলেজে কোন কোন কোর্স অ্যাভেলেবেল। এটা অনেক বড়, দুশো আটত্রিশ পাতার একটা পিডিএফ। তোমাদের যে কলেজটা দরকার সেই কলেজের নাম সার্চ করে, সেই ইউনিভার্সিটির নাম সার্চ করে তোমরা দেখে নেবে যে ওখানে কোন কোন সাবজেক্টের কি কি কোর্স রয়েছে, অনার্স রয়েছে নাকি শুধু পাস রয়েছে। পাস হলে কিন্তু এখন তিন বছরের, আর অনার্স করতে হলে কিন্তু চার বছর, বিএ বিএসসি দুটোই। বিএ রয়েছে না বিএসসি রয়েছে, বিভিন্ন সাবজেক্ট, কয়েকটা সাবজেক্ট রয়েছে যেমন ইকোনমিক্স, জিওগ্রাফি, এখানে বিএও হয় বিএসসিও হয়। তোমার কোনটা প্রেফারেবল, কোনটা তোমার দরকার সেটা তুমি এখানে দেখে নেবে সেই কলেজে রয়েছে কিনা। এই লিস্টটাও বেরিয়েছে, এই পিডিএফও আমরা প্রোভাইড করতে পারবো টেলিগ্রাম চ্যানেলে, অথবা তোমরা আমাদের এই ভিডিওটা পজ করে যদি তোমরা পাচ্ছ দেখে নেবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে যে সমস্ত কলেজগুলোতে এর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হয়নি, হবে না, এই পোর্টালের বাইরে যে কলেজগুলো, সেখানে তোমরা আলাদা করে অ্যাপ্লাই করতে পারো যদি সেখানে তোমাদের ভর্তি হওয়ার ইচ্ছা থাকে। সেই অ্যাপ্লাইগুলোকে এখানে দেওয়া রয়েছে। যেমন দেখো বাঁকুড়া, বাঁকুড়া ইউনিভার্সিটি এবং সেখানে বাঁকুড়া খ্রিস্টান কলেজ, সেটা কিন্তু এর আন্ডারে পড়ছে না, সেখানে তোমাদেরকে আলাদা করে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। বাঁকুড়াতে আর একটা রয়েছে বিএড কলেজ, যেটা নিখিলবঙ্গ শিক্ষা মহাবিদ্যালয়, সেটাও কিন্তু এর আন্ডারে পড়ছে না। সেম প্রসেসে দেখো একই রকম কুচবিহারে একটা ফিজিক্যাল এডুকেশনের কলেজ রয়েছে ওমেন্সদের জন্য, সেটাও এর মধ্যে পড়ছে না। দার্জিলিংয়ের সেন্ট জোসেফ কলেজ, সেটাও এর মধ্যে পড়ছে না। রামকৃষ্ণ বিটি কলেজ দার্জিলিং, সেটাও এর মধ্যে পড়ছে না। আমাদের হুগলির শ্রীরামপুর কলেজ এর মধ্যে পড়ছে না, এটা আলাদা আলাদাভাবে অ্যাডমিশন হবে। ল কলেজ একটা গভর্নমেন্ট সেন্টার অফ লিগ্যাল হুগলিতে, সেটাও কিন্তু পড়ছে না। হাওড়া রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির বেলুড়, বেলুড় রামকৃষ্ণ মিশনে আলাদা অ্যাডমিশন হবে, এর মধ্যে আসছে না। রামকৃষ্ণ মিশন শিক্ষণ বিএড কলেজ, সেখানেও আলাদা অ্যাডমিশন হবে। জলপাইগুড়ি ল কলেজে আলাদা অ্যাডমিশন হবে।
সেবায়তন শিক্ষণ মহাবিদ্যালয় ঝাড়গ্রাম, এখানেও কিন্তু আলাদা অ্যাডমিশন হবে। কালিম্পংয়ের ক্লুনি ওমেন্স কলেজ আলাদা অ্যাডমিশন হবে। কলকাতার স্কটিশ চার্চ কলেজে অনেকে ভর্তি হতে চাও, এটা কিন্তু এখানে তোমরা পাবে না, আলাদা অ্যাডমিশন করতে হবে। মিলি আল আমিন কলেজ গার্লসদের জন্য কলকাতাতেই আছে, আলাদাভাবে অ্যাপ্লিকেশন হবে। Saint Paul's Cathedral Mission College আলাদাভাবে অ্যাডমিশন হবে। সেন্ট জেভিয়ার্স কলেজ আলাদা অ্যাডমিশন হবে। শ্রী শিক্ষায়তন কলেজ আলাদা অ্যাডমিশন হবে। Bhabanipur Gujarati Education Society College, এগুলো আলাদা অ্যাডমিশন হবে। ওমেন্স খ্রিস্টান কলেজ আলাদা অ্যাডমিশন হবে। কলকাতা গার্লস বিটি কলেজ আলাদা অ্যাডমিশন হবে। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ আলাদা অ্যাডমিশন হবে। সুরেন্দ্রনাথ ল কলেজ আলাদা অ্যাডমিশন হবে। সাউথ ক্যালকাটা ল কলেজ আলাদা অ্যাডমিশন হবে। বিবেকানন্দ সেন্টেনারি কলেজ রহড়া আলাদা অ্যাডমিশন হবে। গান্ধী সেন্টেনারি বিটি কলেজ আলাদা অ্যাডমিশন হবে। পাঁশকুড়া বনমালী কলেজ আলাদা করে অ্যাডমিশন হবে। ডেবরা থানা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয় আলাদা অ্যাডমিশন হবে। মেদিনীপুর কলেজে আলাদা অ্যাডমিশন হবে। রাজা নরেন্দ্রলাল খান ওমেন্স কলেজ আলাদা অ্যাডমিশন হবে। নরেন্দ্রপুর রেসিডেন্সিয়াল কলেজ আলাদা অ্যাডমিশন হবে। ভাত্তার কলেজ দান্তন দাঁতন পশ্চিম মেদিনীপুর আলাদা করে অ্যাডমিশন হবে। এই হচ্ছে আলাদা অ্যাডমিশনের লিস্ট। আরও কতগুলো লিস্ট রয়েছে, তবে সেগুলো আমাদের পুরোপুরি আমাদের এই লিস্টের মধ্যে আসবে না, কারণ সেগুলো সেলফ ফাইন্যান্সড কলেজ, বেসরকারি কলেজ, সেই ধরনের তো কিছু কলেজ রয়েছে যেগুলো এর মধ্যে আসবে না। এই কলেজগুলোর ক্ষেত্রে তোমাদের আলাদা করে অ্যাপ্লাই করতে হবে যদি তোমরা ভর্তি হতে চাও, এখানে সেটা আসবে না। এবারে আছে এর কী কী নিয়ম কানুন রয়েছে। এখানে একটা পোর্টাল রয়েছে W B C A P dot in, এখানে তোমরা গিয়ে এখানে দেখো রেজিস্টার নাও বলে একটা অপশান আছে, রেজিস্টার নাও অপশানে তোমরা গিয়ে রেজিস্টার করবে, তারপর লগ ইন করবে স্টুডেন্ট লগ ইনে গিয়ে সেখানে অ্যাপ্লিকেশন করা যাবে, যা যা লাগবে সেখানে সব কিছু দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করবে। এখানে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, অ্যাডিশনাল কিছু ইনফরমেশন লাগবে, তোমাদের রেজাল্ট কেমন হয়েছে সেটা দিতে হবে, আর কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। মোট পঁচিশটা কোর্সে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, পঁচিশখানা কোর্স থাকছে ম্যাক্সিমাম, তার কমও তোমরা করতে পারো, তার পঁচিশের বেশি কিন্তু তোমরা করতে পারবে না। যারা অনার্স করবে তাদের চার বছরের তিন বছরের মাল্টিডিসিপ্লিনারি বিভিন্ন কোর্স থাকবে, যেগুলো পাসের কোর্স বলা হতো আগে, এটা বিএ বিএসসি দুটোর জন্যই তাই। এবং লাস্ট ডেট যেদিনে রয়েছে সেদিন রাত্রির এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করা যাবে, রাত বারোটা অবধি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যখন তোমাদের লিস্টে নাম চলে আসবে, সিট অ্যালটমেন্ট ওয়াইজ লিস্টে নাম চলে আসবে, তখন কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হবে এবং সেখানে প্রভিশনাল অ্যাডমিশনটা নিয়ে নিতে হবে। পেমেন্ট করার পর পেমেন্ট করার পর অ্যাডমিশন নিয়ে নিলে এবার কলেজে গিয়ে তোমাদের ফিজিক্যালি ডকুমেন্টস জমা দিতে হবে, ভেরিফাই করাতে হবে। সেটা না করালে কিন্তু অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে। এবার তোমার সেকেন্ড কাউন্সিলিংয়ের সময় তোমার মনে হলো যে আমি এই কলেজে পড়বো না, আমি একটা অন্য কোর্সে অন্য কলেজে পড়বো, তখন সেখানে আবার তুমি অ্যাপ্লাই করো, কোনো অসুবিধা নেই। ওই যে পেমেন্ট তুমি করেছো ভর্তি হওয়ার জন্য সেই একই পেমেন্ট আর করতে হবে না, ওই ওই পেমেন্টটাই ওখানে কাজে লাগিয়ে দেওয়া হবে। তুমি নতুন যদি কোথাও আপগ্রেড করো তোমার সিটটা। এইভাবে কিন্তু অ্যাডমিশন হবে। ডকুমেন্টস যখন ভেরিফিকেশন হবে কলেজগুলোতে, তখন কি কি লাগবে? অরিজিনাল এবং জেরক্স দুটোই লাগবে। অরিজিনালটাও লাগবে আর সেলফ অ্যাটেস্টেড একটা করে জেরক্স কপিও লাগবে। ক্লাস টেনের মার্কশিট, ক্লাস টেনের অ্যাডমিট কার্ড যেটা বয়সের সার্টিফিকেট, ক্লাস টুয়েলভের admit card, marksheet, registration certificate, তিনটেই লাগবে। আর যদি কারোর কাস্ট থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেট, যদি কেউ হ্যান্ডিক্যাপ্ট হও তাহলে তার হ্যান্ডিক্যাপ্ট সার্টিফিকেট, আর একটা ভ্যালিড আইডি প্রুফ, সেটা ভোটার আইডিও হতে পারে, আধার আইডিও হতে পারে। আর আধার কার্ড এমনিই লাগবে প্রেফারেবলি আধার নাম্বারের জন্য। আর প্রফেশনাল যে অ্যাডমিশন স্লিপ, যেটা তোমরা ওয়েবসাইটে অ্যাডমিশন হয়ে গেলে যে স্লিপটা বেরিয়ে আসবে সেই স্লিপটা লাগবে। যদি কোনোভাবে দেখা যায় যে তুমি যা অ্যাডমিশন তুমি যা ওখানে ইনফরমেশন দিয়েছো সেগুলো not eligible, ভুল হচ্ছে, তোমাকে এলিজিবল করা যাচ্ছে না, তখন কিন্তু তোমার ওই ক্যান্ডিডেচারটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে এবং সেটা নিয়ে কিন্তু আর কিছু করা যাবে না। এই ছিল ডিটেলস। যারা ভর্তির জন্য ওয়েট করেছিলে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনেক দিন বেরিয়ে গেছে সমস্ত বোর্ডেরই, West Bengal board, C B S E board, I C S E board, I S C board, সমস্ত বোর্ডে অনেক আগে বেরিয়ে গেছে। যারা ওয়েট করেছিল তাদের জন্য খুব ভালো নিউজ। যারা এই কলেজগুলোতে ভর্তি হয়ে যাও তাড়াতাড়ি ঝটপট অ্যাপ্লাই করো। আর যেগুলোর লিস্ট আমি বললাম যেগুলো এর মধ্যে ইনক্লুডেড নয়, সেই কলেজগুলোতে কিন্তু তোমরা ভর্তি হতে চাইলে আলাদা করে অ্যাপ্লাই করো। তার জন্য তোমরা খবর নাও, আমাদেরকে যদি তোমরা বলো আমাদের এখান থেকে তোমরা খবর পেতে পারবে। কিছু জানার থাকলে কমেন্ট করো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। নতুন নতুন আরও এই ধরনের ভিডিও, রিক্রুটমেন্টের নোটিফিকেশান স্পেশালি আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি পুরোপুরি বাংলায়। Thank you.